আসসালামু আলাইকুম। যারা ভিডিও এডিটিং শিখতে চান আমার মতো নর্মাল করে, তাদের জন্য ভিডিওটা। আমি ভিডিও ক্যাপকাট দিয়ে ইউজ করি। ক্যাপকাটে ঢুকবেন, তারপরে যেটা যে ভিডিওটা আপনি এডিট করতে চাইবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নিয়ে নেবেন। যতটুকু পর্যন্ত আপনার দরকার ততটুকু পর্যন্ত কেটে নেবেন। ঠিক এভাবে কেটে নেবেন সুন্দর করে, মানে যেখান থেকে আপনি ভিডিওটা শুরু করবেন। তারপরে দেখবেন যে ঠিক আছে কিনা সব কিছু। লাস্টে পর্যন্ত যতটুকু রাখতে চান ততটুকু সিলেক্ট করে নেবেন। আমি এ পর্যন্ত সিলেক্ট করে নিতেছি। ভিডিওটা অনেক বড় হবে, কারণ এডিটিং তো সব কিছু শিখাইতে হলে একটু টাইম লাগবে। কেটে নেওয়ার পরে আমি ওভার ভয়েস দিই, ঠিক আছে, কারণ এখানে যে বাইরে যে সাউন্ডটা আছে ওভার ভয়েস ছাড়া এটা কাভার হবে না জীবনে। এই যে ওভার ভয়েস এভাবে দিতে হয়, এভাবে দিবেন। আমি ওভার ভয়েস নিয়ে নিছি। ওভার ভয়েস নেওয়ার পরে ওভার ভয়েসটা সুন্দর করে মিলাইতে হবে। ওভার ভয়েসের সাউন্ড, এই যে ভিডিওর যে সাউন্ডটা আছে ওইটা ক্রস করে দিতে হবে। ক্রস করে ওভার ভয়েসের সাউন্ডটা ঠোঁটের সাথে মিলছে কিনা, ঠোঁটের যে যেখানে যেভাবে বলছে ওভাবে মিলাইতে হবে, ঠিকভাবে মিলাইতে হবে, নাইলে কিন্তু হবে না। ভিডিওতে এক্স মানে যেই ইয়েটা থাকে সেমভাবে আপনি ভয়েসটা ওইভাবে মিলাইতে হবে, নাইলে আবার মিলবে না। কারণ ভিডিওতে থাকবে অ্যাটিটিউড, এখানে থাকবে আস্তে আস্তে, এটা হবে না। নয়েজ রিমুভটা করে দিবেন সুন্দর করে, ভিডিও সাউন্ডটা বাড়াই দিবেন, ওভার ভয়েসের সাউন্ডটা বাড়াই দিবেন, তাইলে আশা করি হয়ে যাবে। আমি আপনাদের জন্যই ভিডিওটা করা, নাইলে আমার এই ধরনের ভিডিও আমি করি না, এত অভিজ্ঞতাও নাই। আমি যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করতেছি। এই যে সাউন্ডগুলো ঠোঁটের সাথে মিল আছে কিনা এগুলো দেখবেন, কারণ ওভার ভয়েস দিতে আগে পরে হয়ে যায়, এটা পরবর্তীতে এডিটিংয়ে মিলাইতে হয়। এভাবে করে সুন্দর করে মিলিয়ে দিবেন। এই যে বোকা, এখান থেকে একটু বাইরের সাউন্ড আছে, বাইরের সাউন্ডটা আমি রিমুভ করে দিচ্ছি। ঠিক এভাবেই রিমুভ করবেন, ঠিক আছে। সব কিছু আসলে সামনাসামনি থাকলে হয়তো বা হাতে ধরে শেখানো যায়, যেহেতু এখানে ওভার ভয়েস দিয়ে আমি ওভার ভয়েস দিয়ে আপনাদের কাজটা শিখিয়ে দিচ্ছি, একটু ভুলভ্রান্তি হইতে পারে অবশ্যই। এখানে ওই একটু ফেড ইনটা করে দিবেন, তাইলে বাহিরের সাউন্ডটা আর একটু স্মুথ হয়ে যাবে। যেভাবে ঠিক আমি করি ঠিক ওভাবেই আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ এটা আমার ভিডিও এডিটিং ছিল। তারপরে একটা আপনার ওভার ভয়েস শেষ হলে একটা সাউন্ড, এই ভিডিওটার সাথে আপনি যে সাউন্ডটা সিলেক্ট করে রাখছেন ওই সাউন্ডটা মেক করবেন, ওই সাউন্ডটা রেডি করবেন। রেডি করে ওই সাউন্ডটা ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। অ্যাডজাস্ট করার পরে একদম লাস্ট লাস্ট পজিশনে যাই, আপনি স্লো মোশন কোথা থেকে দিবেন, ভিডিওর প্রথমে ব্যাকগ্রাউন্ড মিউজিকটার প্রথমে থাকবে স্লো, এরপরে যখন একটা ভালো সাউন্ড আসবে তখন যাই এটারে স্লো মোশন করে দিবেন, আপনার যেমন লাগে। তবে এখানে বেটার কোয়ালিটিটা আমি ইউজ করি, বেটার কোয়ালিটিটা ইউজ করবেন, একটু সময় নিবে, এরপরে ওকে হয়ে যাবে। ঠিক এভাবে আমি তিনটি লেয়ার ইউজ করছি। এরপরে আপনার যেটা দিতে হয়, দিতে মন চায় ওইভাবে দিতে পারবেন। এগুলো এখানে সব কিছুই আছে, ক্যাপকাটে সব কিছুই পাবেন। এরপরে অ্যানিমেশন যদি কেউ দিতে চান অ্যানিমেশনও দিতে পারবেন। আমি অ্যানিমেশন তেমন একটা ইউজ করি না, খুব কম অ্যানিমেশন ইউজ করি। অনেকে অনেক রকম এফেক্ট ইউজ করে, আমি নর্মালি ইউজ করি, যেটা আমার কাছে ভালো মনে হয় সেটা ইউজ করি।
যার যেটা ইউজ করার ইচ্ছা থাকবে, যার যেটা ইচ্ছে মানে ইউজ করতে মন চাইবে সেটাই ইউজ করতে পারবেন। যেহেতু আমি এই ধরনের ভিডিও মেক করি না, সেহেতু আমার হয়তো বা ভুলভ্রান্তি হইতে পারে, দয়া করে ক্ষমার চোখে দেখবেন। আশা করি উপকার হবে আপনাদের এই ভিডিওটা। এখন আমার সাউন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা শেষ, আমার সব কিছুই শেষ মোটামুটি। আমি এখন চেক দিতেছি কোথাও কোনো ফল্ট আছে কিনা, কোথাও কোনো রং আছে কিনা, ঠোঁটের সাথে মিল অমিল আছে কিনা, এগুলো আমি চেক দিতেছি। মোটামুটি সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিক আছে। এখানে একটা ব্ল্যাক ফ্ল্যাশ দিয়ে দিলাম যাতে স্লো মোশনে অনেক সময় ইয়ে হয়। তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেক বড়, এটা কেটে দিলাম। এরপরে কেটে দেওয়ার পরে হালকা একটু বাড়াই দিলাম, বাড়াই দিয়ে ফেড আউটটা একটু ওয়ান পয়েন্ট ফাইভ করে দিলাম যাতে ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে সাউন্ডটা রিমুভ হয়ে যায়। তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিকটার আওয়াজটা একটু কমাই দিলাম যাতে আমার ভয়েসটা স্পষ্ট আসে। সবাই সবসময় এটার দিকে সতর্ক থাকবেন, ব্যাকগ্রাউন্ডের মিউজিকের সাউন্ড যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার কথাগুলো মানে কম শোনা যাবে, মানুষের কাছে কম যাবে। ভয়েস কোয়ালিটি যত পারফেক্ট থাকবে ভিডিওটা মোটামুটি ততই ভালো হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু স্লো করে রাখার চেষ্টা করবেন। যখন আপনার কথা বলা শেষ হবে তখন এর ওই ওই জায়গাটা দিয়ে আপনি সাউন্ড বাড়াই দিতে পারবেন। আমি নর্মালি সেম রেখে দিই, সমস্যা হয় না আমার, ঠিক আছে। মোটামুটি আমি এই ভিডিওটা কিন্তু পাবলিশও করে দিছি, অনেক আগে স্ক্রিন রেকর্ডটা করে দিছি, কিন্তু সময়ের কারণে এডিট করতে পারি নাই, এখন এডিট করতেছি। এরপরে এখানে মোটামুটি আমি একটা এফেক্ট ইউজ করছি, এই এফেক্টটা সবার জন্যই পাবেন, তবে নেটের ভিতরে থাকতে হবে। নেটের ভিতরে থাকলে, ওয়াইফাইয়ের ভিতরে থাকলে এই এফেক্টটা পাবেন। আমি সবার কথাই বলতেছি, সবার বাসায় ওয়াইফাই আছে, আবার অন্য কেউ মাইন্ড করার দরকার নাই। আমি যেভাবে নর্মাল এডিটিং করি সেভাবেই দেখাই দিলাম, ঠিক আছে। এরপরে আসেন এবারে আপনার ভিডিওর এখানে যে কথাগুলোর বেশ কম, এগুলো সব ঠিকঠাক। এবারে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে আসবেন, অ্যাডজাস্টে আসি ব্রাইটনেস কমাবেন বাড়াবেন, কে কীভাবে এডিটিং করবেন, কার কতটুকু লাইটিং লাগবে। আমি অত বেশি লাইটিং করি না, হালকা পাতলা মানে একদম নর্মালের ভিতরে যেভাবে আমার কাছে ভালো মনে হয় আমি ওইভাবে এডিটিং করে দিই, বাস। আহামরি সাউন্ড একটা জিনিস খেয়াল রাখবেন ভিডিওতে, আপনার ভয়েস কোয়ালিটি আর হলো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি পারফেক্ট থাকে, আপনার চেহারা অল্প দেখা গেলেও সমস্যা নেই, খারাপ দেখা গেলেও সমস্যা নেই, ওইটা ফর ইউতে যাবে কনফার্ম, ওইটার জন্য ভুল নাই। আমি এটা বারবার চেক করে দেখতেছি যে কোন কালারটা আমার বেশি ভালো লাগে। আমি নর্মালি বাস এটা মেক করে দিছি, এত আহামরি পেইন মনে করি নাই, পেইন নিই নাই আর কি। তারপরে এই লেয়ারটা একদম লাস্ট পর্যন্ত টেনে দিবেন, নাহলে আবার অর্ধেকে পড়ে থাকবে এই লেয়ারটা লাস্ট পর্যন্ত। কেউ যদি ভিডিও এফেক্ট ইউজ করতে চান, এখানে অনেকগুলো এফেক্ট আছে, আমি একটা এফেক্ট শুরুতে দিব, এটা ভিডিওটা একটু সুন্দর করার জন্য, বাস, এর বাইরে কিছু না। এই যে নিচে একটা ইয়ে আছে, হা হ্যালো ব্লার আছে, ওইটা একটু করে দিলাম ছোট করে, আমার ভয়েসটা যেখান থেকে শুরু হবে সেখান থেকেই, হ্যাঁ এইখান থেকে এতটুকু বাস, যার যেমন লাগবে তেমন দিবেন আর কি, যার যেখান থেকে শুরু করা লাগবে একটু লেয়ারটা টেনে দিবেন, কমাই দিবেন, বাড়াই দিবেন। আমি এরকম করে দিছি। দয়া করে আবারও বলতেছি, আমি এই ধরনের ভিডিও মেক করি না, যার কারণে আমার এই ধরনের ভিডিওর প্রতি মানে কোনো ইয়া নাই, এক্সপিরিয়েন্স নাই। আপনাদের জন্য এই ভিডিওটা করা, যদি ভালো লাগে আশা করি কিছু শিখতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে বন্ধুদের মাঝে জানাই দিবেন, সবাই যাতে মোটামুটি একটু আইডিয়া আসে। আমি এটা এডিট করা শেষ, সেভ দিয়ে দিছি। অন্তত এই ভিডিওটা থেকে কিছুটা হইলেও শিখতে পারবেন। যদি শিখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।